রাত পেরোলেই শুনানি, আরজিকর কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টে যে শুনানি হবে সেই শুনানির সময়টা পিছিয়ে গেল। সকালবেলা নয়, দুপুরে শুনবেন মহামান্য বিচারপতিরা। তিন সদস্যের বিচারপতির বেঞ্চ, জাস্টিস চন্দ্রচূড়, জাস্টিস পারদিওয়ালা এবং জাস্টিস মনোজ মিশ্র। সেই মামলায় কি হবে তাকিয়ে আছে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবীর মানুষ যারা আরজিকর নিয়ে চিন্তিত, ব্যথিত, হৃদয়ে যাদের যন্ত্রণা, তারা লাইভ স্ট্রিমিং নিশ্চিতভাবে দেখবে। লাইভ স্ট্রিমিং কি হবে? আমার ধারণা লাইভ স্ট্রিমিং হবে। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি আজকের এই পর্বে আপনাদের কাছে ব্যাখ্যা করব। অনেকে অনেক কথা বলছেন যে সময়টা কেন পিছিয়ে গেল, এর মধ্যে কি অন্য কোনো সমস্যা? না, আইন আদালতের একটা নিজস্ব নিয়ম আছে, বিশেষ করে আদালতের নিজস্ব নিয়ম আছে এবং সেই নিয়মে কখনো সকাল কখনো বিকেল। এর মধ্যে জানেন সুপ্রিম কোর্টে চারবার শুনানি হয়েছে। বিশে অগস্ট প্রথম শুনানি হয়, তার পরবর্তীকালে তার পরবর্তীকালে এক একটি শুনানি হয় এবং তারও পরবর্তীকালে আরেকটি শুনানি হয়। একবার এর আগে মামলা পিছিয়ে ছিল পাঁচ তারিখের বদলে সতেরো তারিখ, সেটা প্রধান বিচারপতি উপস্থিত থাকতে পারেনি পাঁচই সেপ্টেম্বর সম্ভবত। তার পরবর্তীকালে সতেরোই সেপ্টেম্বর ছিল, তারপর পরে সাতাশ তারিখ ডেট পড়ে, সাতাশ তারিখ রাজ্য সরকার সাতাশ তারিখ সেই শুনানিতে কোনো একটা তাদের অসুবিধে ছিল, ফলত তারা চেয়েছিল তিরিশ তারিখ এবং সেই অনুযায়ী তিরিশ তারিখ শুনানি হতে চলেছে এবং সেই শুনানিতে হাজির থাকবেন সব পক্ষের আইনজীবীরা থাকবেন, রাজ্য সরকারের পক্ষে আশা করা যায় কপিল সিব্বাল এবং তার টিম থাকবেন এবং এদিকে অন্য দিক থেকে আর যারা যারা থাকবেন প্রায় বিয়াল্লিশটা পক্ষ থাকবে। ঘটনা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, সেটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর আইটেম উঠেছে আদালতে। বিয়াল্লিশ নম্বর আইটেমে সোমবার দিন মামলাটি উঠবে দুপুর দুটোর পর, লাঞ্চ সেশনের পর। এবার নম্বর পড়েছে বিয়াল্লিশ নম্বর, এরপরও কি পিছোতে পারে? আমার ধারণা পিছোবে না, কিন্তু আদালতে এমন উদাহরণ প্রচুর আছে। বিয়াল্লিশ নম্বর মানেই যে উঠবে তেমন নয়, হয়তো দেখা গেল চব্বিশ পঁচিশেই আটকে গেল এবং চব্বিশ পঁচিশের মামলাটা হয়তো বিকেল পাঁচটা পর্যন্ত হলো, হতে পারে, সবই সম্ভব। কিন্তু আমার নিজের ধারণা যেহেতু মামলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত বিয়াল্লিশ নম্বরে শুনানিটা দুপুরবেলা হবে। বিয়াল্লিশ নম্বরে বিয়াল্লিশ পক্ষ, এই মামলায় বিয়াল্লিশটা পক্ষ আছে এবং মূল পক্ষ হচ্ছে রাজ্য সরকার একদিকে আছে সিবিআই, সিবিআইয়ের পক্ষ থেকে তুষার মেহতা, রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবী কপিল সিব্বাল এবং তার টিম। এবং সেখানে প্রথম দু দফায় আমরা দেখেছিলাম প্রায় একুশ জন আইনজীবী ছিলেন, পরবর্তীকালে শুনেছি প্রায় চৌত্রিশ জন আইনজীবী সেখানে সওয়াল করার জন্য, অর্থাৎ কপিল সিব্বালকে সহযোগিতা করার জন্য দাঁড়িয়েছিলেন। মানেকা গুরুস্বামী তিনি রাজ্য সরকারের পক্ষ থেকে ছিলেন, অর্থাৎ রাজ্য সরকার খুব গুরুত্ব দিয়ে এই মামলাটা দেখছে, এটা একটা দিক। অন্যদিকে সিবিআইয়ের তরফ থেকে কিন্তু আমরা দেখেছি শুধু তুষার মেহতা নিজেই দাঁড়ান, ভারতবর্ষের যিনি সলিসিটর জেনারেল তিনি দাঁড়ান। আর এদিকে অন্যান্য পক্ষের মধ্যে যারা থাকেন সেটা হচ্ছে একজন জনস্বার্থ মামলা করেছেন, তাঁর হয়ে ফিরোজ এডুলজি এর আগের দিন দাঁড়িয়েছেন, আশা করা যায় এদিনও দাঁড়াবেন। আর করুণা নন্দী দাঁড়িয়েছেন এর সিনিয়র ডাক্তারদের পক্ষ থেকে, অর্থাৎ জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসদের যে আটটা প্রতিষ্ঠান আছে তাদের পক্ষ থেকে অ্যাডভোকেট করুণা নন্দী কিন্তু সওয়াল করছেন। গতদিন খুব উল্লেখযোগ্য সওয়াল করেছেন করুণা নন্দী। আর এদিকে ইন্দিরা জয়সিংকে অ্যাপয়েন্ট করেছেন জুনিয়র ডাক্তাররা। তারা ইন্দিরা জয়সিং চুরাশি বছর বয়স, প্রবীণা আইনজ্ঞ, তিনি মামলায় সওয়াল করবেন। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে পরিবারের তরফ থেকে এই মামলায় এই মামলাটাই এদিনে অর্থাৎ চতুর্থ শুনানি থেকে সম্পূর্ণভাবে দিল্লিতে পুরো ব্যাপারটার সওয়ালের জন্য এগিয়ে এসছেন যিনি, তিনি হচ্ছেন বৃন্দা গ্রোভার। অর্থাৎ এর আগে বিকাশবাবু, বৃন্দা গ্রোভার দুজনেই ছিলেন এর আগে শুনানিতে সতেরোই সেপ্টেম্বর। এদিন কিন্তু তিরিশ তারিখ বিকাশবাবু থাকবেন কিনা জানি না, সম্ভবত তিনি থাকবেন না, পুরোটাই বৃন্দা গ্রোভার নিজে সওয়াল করবেন। তাহলে তিনজন মহিলা আইনজীবী কিন্তু এদিকে থাকছেন, অর্থাৎ জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে করুণা নন্দী, নির্যাতিতা নেতা ডাক্তারের পরিবারের তরফ থেকে বৃন্দা গ্রোভার, এবং থাকছেন ইন্দিরা জয়সিং যিনি এর জুনিয়র ডক্টরস ফোরামের তরফ থেকে দাঁড়াচ্ছেন। আর ওদিকে তো আস্থা শর্মা, মানেকা গুরুস্বামীরা আছেন রাজ্য সরকারের তরফ থেকে। প্রশ্নটা হলো যে আমার কাছে আরও একটা মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ তথ্য এখানে পেশ করা আপনাদের কাছে দরকার। দেখুন, আমি আমি একটু ভাবছিলাম মামলাটা নিয়ে গভীরে ভাবি, মানে বারবার মামলার ভেতরে ঢোকার চেষ্টা করি যে মামলাটা কোন দিকে এগোচ্ছে, কি কি করতে পারে। এই মামলার খুব গুরুত্বপূর্ণ দুটো তিনটে পয়েন্ট একটু নোট করানো দরকার। এর সুপ্রিম কোর্টে যিনি প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড়, তিনি কিন্তু রিটায়ার করে যাচ্ছেন নভেম্বর মাসের সম্ভবত প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহে, আট তারিখ বা দশ তারিখ। ফলত এই শুনানিটাই সম্ভবত প্রধান বিচারপতির এই মামলায় নিজের নেতৃত্বে শুনানি, শেষ শুনানি, এটা আমার মনে হয়েছে। নাও হতে পারে, হয়তো রিটায়ারমেন্টের ঠিক আগে আরেকটা শুনানি নভেম্বর মাসের শুরুতে করে নিতে পারেন, অথবা এই যে পুজোর ছুটিটা, ভেকেশনটা পড়বে তার মধ্যে বা তারপরে আরেকটা শুনানি হয়ে যেতে পারে। কিন্তু আমার কোনো একটা জায়গায় মনে হয়েছে এই শুনানিটা কিন্তু প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড়ের তার যে অবসর গ্রহণ তার আগে শেষ শুনানি, আবার নাও হতে পারে, এটা এটাও বলে রাখছি। কিন্তু শেষ শুনানি স্বাভাবিকভাবে জাস্টিস চন্দ্রচূড় খুব সিরিয়াসলি ব্যাপারটা দেখবেন বলেই আশা করা যেতে পারে। অনেকে অনেক সন্দেহ প্রকাশ করেছিলেন, আবার সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্ট সুয়োমোটো ব্যাপারটার মধ্যে ঢুকেছে। আমারও প্রথম দিকে একটু সত্যি কথা বলছি, যেটা স্পষ্ট কথা বলা দরকার, একটু সন্দেহ হয়েছিল যে আগ বাড়িয়ে সুপ্রিম কোর্ট কেন ঢুকলো। কিন্তু এখন ক্রমশ মনে হচ্ছে আগ বাড়িয়ে সুপ্রিম কোর্ট নিজের থেকে সুয়োমোটো এই মামলায় ঢোকাটা এই মামলার পক্ষে মঙ্গলজনক হয়েছে।
তার কারণ রাজ্য সরকার কিন্তু একটু চাপে থাকবে, রাজ্য সরকার চাপে থাকবে, তার কারণ সুপ্রিম কোর্টের নজর আরও বেশি থাকবে এই কারণে সারা পৃথিবীর মানুষের মন উদ্বেলিত হয়েছে, সারা ভারতবর্ষের মানুষের মন উদ্বেলিত হয়েছে, সারা পশ্চিমবঙ্গের প্রতিটি নগরে, প্রান্তরে, মফস্বলে, গ্রামে এটা নিয়ে আন্দোলন সংগঠিত হয়েছে। একশো তিরিশটা শহরে ভারতবর্ষে সেখানে এ নিয়ে মিছিল বেরিয়েছে। আজকে প্রতিবেদন যখন পেশ করছি, সারা কলকাতা নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত সরকারি হসপিটালের জুনিয়র ডক্টররা তারা মশাল হাতে প্রতিবাদে বেরিয়েছেন। মহালয়ার দিন দু লক্ষ মানুষের সমাবেশ হবে, যেটা আটকাতে পারবেন না। আপনার খেয়াল করে দেখুন, রাজ্য সরকার মিছিল আটকানোর জন্য মনোজ ভার্মাকে দিয়ে নোটিফিকেশন জারি করেছেন, কিন্তু তা সত্ত্বেও ডাক্তাররা অনড় এবং তারা আশা করছেন প্রায় দু লক্ষ মানুষ সেদিনকে রাস্তায় থাকবেন মহালয়ার দিন। বহু মানুষ আমাদের ফোন করে বলছেন যে আমরা সেদিনকে রাস্তায় থাকব। ফলত আপনি বুঝতে পারছেন যে গ্র্যাভিটি অফ the সিচুয়েশনটা যে জায়গায় গিয়ে পৌঁছচ্ছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এবং এই গুরুত্বপূর্ণ হওয়ার জন্যই সুপ্রিম কোর্ট অতিরিক্ত অ্যাটেনশন দেবে কি? আমার ধারণা এর জন্য সুপ্রিম কোর্ট অতিরিক্ত অ্যাটেনশন দেবে না, কিন্তু খুব সেন্সিটিভ মামলা, নির্মমে রেয়ার মানে রেয়ারেস্ট মামলা হিসেবে চিহ্নিত হচ্ছে। ওইভাবে অত্যাচারিত তার ওয়ার্ক প্লেসে হয়ে ওইভাবে মারা যাওয়াটা, এটাও সুপ্রিম কোর্টের কাছে মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ একটা দিক। ফলত সুপ্রিম কোর্ট এই মামলায় সুমোটো ঢোকাটা কিন্তু আমার এখন বারবার মনে হচ্ছে যে এটা এটা একদিক থেকে ভালো হয়েছে, তার কারণ সিবিআইয়ের ওপর প্রেশার থাকবে। সিবিআইয়ের ওপর প্রেশারটা কিন্তু এই সাধারণ মানুষের এই চাপটা সিবিআই এর ওপরে থাকছে। সিবিআই ধরুন যারা অফিসার, এদের মধ্যে অনেক ইনকম্পিটেন্ট অফিসার থাকেন এবং সিবিআইয়ের ওয়ার্ক মানে ওয়ার্ক ফোর্সের সংখ্যাটা কম, এগুলো মেনে নিয়েও বলছি সিবিআই কিন্তু টপমোস্ট লেভেলের দুজন খুব এফিশিয়েন্ট মহিলা অফিসারকে আমি যা শুনেছি তাদের এই মামলাটার জন্য ডেপুট করেছেন। এবং সিবিআই এখনও পর্যন্ত ওই চতুর্থ শুনানি হওয়ার আগে পর্যন্ত তৃতীয় দ্বিতীয় এবং তৃতীয় শুনানিতে সিবিআই যে রিপোর্ট তুষার মেহতাকে দিয়ে সুপ্রিম কোর্টের মুখবন্ধ খামে জমা দিয়েছে, সুপ্রিম কোর্ট কিন্তু প্রাইমা ফেসি সন্তুষ্ট, এটা কিন্তু লাইভ স্ট্রিমিংয়ে ধরা পড়েছে। প্রধান বিচারপতি একটা কথা আমি আপনাকে কোট করবো আজকের এই প্রতিবেদনে, যেখানে বলছেন যে সিবিআইকে সময় দিতে হবে। খুব অ্যালার্মিং কিছু তথ্য বেরিয়ে আসছে, সিবিআইকে সময় দিতে হবে। তার মানে সিবিআইয়ের ইনভেস্টিগেশনের ব্যাপারে সুপ্রিম কোর্ট সন্তুষ্ট, যেটা চট করে শোনা যায় না। সবসময় আমরা দেখি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে সিবিআই ভর্ৎসিত হচ্ছে, কিন্তু এক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলছে তাদের একটু সময় দিতে হবে, গ্র্যাভিটি অফ the সিচুয়েশনটা পুরো ব্যাপারটা বুঝে বলেছেন একটু সময়টা দিতে হবে। ফলত সুপ্রিম কোর্টের কনফিডেন্স কিন্তু সিবিআই আদায় করে নিতে পেরেছে এখনও পর্যন্ত যতটুকু কাজ করতে পেরেছে। আর সুপ্রিম কোর্ট আমার নিজের ধারণা এটাও বুঝেছে যে রাজ্য সরকার এভিডেন্স ট্যাম্পারিং, এভিডেন্স অল্টার করার কাজটা করেছে। এবারের মামলা, যে মামলা মানে আগামীকাল উঠবে, সেই মামলায় কিন্তু যেটা গুরুত্বপূর্ণ দিক হবে, আমার নিজের মনে হচ্ছে দুটো দিক গুরুত্বপূর্ণ হবে। একটা হচ্ছে হুমায়ুন কবিরের বক্তব্যটা ইন্দিরা জয়সিং, করুণা নন্দী, বৃন্দা গ্রোভাররা কোট করবেন যে একজন বিধায়কও এইভাবে থ্রেট দিচ্ছেন ডাক্তারদের। আর দ্বিতীয়ত হচ্ছে সাগর দত্ত কিন্তু এই মামলাটার মোড় ঘোরাবে। আর ডাক্তাররা খুব ভেবে চিন্তেই কিন্তু জুনিয়র ডাক্তাররা অনির্দিষ্টকালের ধর্মঘটে অনশনের দিকে যাননি, সিজ ওয়ার্কের দিকে যাননি, বলেছেন বিকেল পাঁচটা পর্যন্ত রাজ্য সরকারকে টাইম দিচ্ছে। এবং ভালো করে খেয়াল করে দেখুন, রাজ্য সরকারকে বিকেল পাঁচটা পর্যন্ত যখন জুনিয়র ডাক্তাররা টাইম দিচ্ছে, তার আগে কিন্তু সুপ্রিম কোর্টের রায়টা বেরিয়ে যাচ্ছে, মানে সুপ্রিম কোর্টের অবজারভেশনটা আমরা শুনে নিতে পারছি। এক। দ্বিতীয়ত হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানে আগামীকাল সোমবার প্রশাসনিক বৈঠক ডেকে দিয়েছেন, অর্থাৎ সমস্ত ডিএম এবং এসপিদের। হয়তো প্রাইমা ফেসি বন্যা টোনা নিয়ে আলোচনা হবে, কিন্তু সুপ্রিম কোর্টের রায়টা জেনে নিয়ে তারপর তিনি নিশ্চিতভাবে ডিএম বা এসপিদের কিছু নির্দেশ দেবেন। অর্থাৎ ঘটনার মোড় দুর্গাপুজোর আগে একদিনকে মানুষের মন ভালো নেই, তার মধ্যেই বেশ কিছু মানুষ আবার দুর্গাপুজোতে যাচ্ছেন, আর ঠিক সেই সময় দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের এই শুনানি, এবং সেই সুপ্রিম কোর্টের শুনানিটা সাতাশ তারিখ হওয়ার কথা ছিল, হলো তিরিশ তারিখ। ফলে সাতাশ তারিখ বিকেলবেলা ঘটলো আবার সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটালের ঘটনা। ফলে এখন হয়তো রাজ্য সরকার আঙুল কামড়াচ্ছে, মানে এটা না করলেই ভালো হতো, সাতাশ তারিখ শুনানি করে নিলেই ভালো হতো। যাই হোক, যা হয়েছে এখন তো কিছু ফিরিয়ে নেওয়ার নেই। তিরিশ তারিখ শুনানি হচ্ছে সুপ্রিম কোর্টের শুনানি। আবার বলছি, এ নিয়ে কোনো জল্পনার কোনো জায়গা নেই যে সুপ্রিম কোর্টে সকালবেলা সাড়ে দশটায় শুনানি না হয়ে দুপুরবেলা দুটো হলো, এর পেছনে কি কোনো অঙ্ক আছে? অনেকে অনেক রকম ডিজিটাল ডিজিটাল মাধ্যমে পোর্টালে হয়তো কথা বলতে শুরু করবেন এটা নিয়ে, কিন্তু এটা নিয়ে কথা বলার কোনো স্কোপ নেই, এটা খুব পরিষ্কার বলি। আমি আইনের ছাত্র নই, কিন্তু আদালত সম্বন্ধে যতটুকু ধারণা তৈরি হয়েছে ওভার the years কাজ করতে করতে, এটা একটা নর্মাল প্রসিডিওর। আদালত যদি মনে করে সকালে এটা শুনানি রাখবো, সকালে রাখবেন। আদালত যদি মনে করে দুপুরে শুনানি রাখবো, দুপুরে শুনানি রাখতে পারে। তার পেছনে দয়া করে কোনো গল্প বানানোর বা ভাবার চেষ্টা করবেন না। সুপ্রিম কোর্টে শুনানির দিকে লাইভ স্ট্রিমিং হবে আশা করছি, বিশ্বাস রাখছি, ফলত লাইভ স্ট্রিমিংয়ের দিকে চোখ রাখুন। এবং বাংলার মানুষকে সুপ্রিম কোর্ট অন্তত শোনাক একটু আশ্বাসের বাণী। আমরা জানতে চাই না যে সিবিআই শেষ পর্যন্ত কী রিভিল করছে, কারণ তদন্ত প্রক্রিয়া শেষ না করার আগে কোনো তথ্য বাইরে বেরোনো উচিত নয়। কিন্তু সুপ্রিম কোর্ট কিছু ক্লিয়ার ডিরেক্টিভস দিচ্ছে, এটা কিন্তু বাংলার মানুষ আশা করে। এই হুমায়ুন কবিরের ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ব্যবস্থা নিচ্ছেন না, সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করুক। আজকে এই যে সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটালে সিসিটিভি নেই, সামান্য কয়েকটা পুলিশকে বসিয়ে রেখে পুলিশের সিপি বলছে, অলোক রাজোরিয়া বলছে খুব ভালো কাজ করেছে পুলিশ। এই ব্যাপারে সুপ্রিম কোর্ট অন্তত ব্যবস্থা কিছু নিক, এটাই বাংলার মানুষের প্রত্যাশা। সেটাই অন্তত আজকের এই বৈকালিক প্রতিবেদনে আমি আপনাদের তরফ থেকে পেশ করলাম। যে দেখা যাক, সুপ্রিম কোর্টের দিকে আমরা সবাই তাকিয়েছি। কিন্তু আবার বলছি, দুটো জিনিস কিন্তু সুপ্রিম কোর্টে খুব ভাইটাল হয়ে গেল এবং সেটা কপিল সিবালকে সামলাতে বেগ পেতে হবে। এক সাগর দত্ত, দুই হুমায়ুন কবির। বৃন্দা গোপার, ইন্দিরা জয়সিং, করুণা নন্দী কিন্তু তৈরি হয়ে আছেন এই দুটো নিয়ে রাজ্য সরকারকে চেপে ধরতে।